সেদ্ধ আলু আর ডিম দিয়ে এমন মজাদার একটা স্ন্যাক্স রেসিপি থাকলে পরে চায়ের আড্ডাটা কিন্তু একেবারেই জমে যাবে। বানানোটা একেবারে সোজা আর তৈরি করতে আমার মিনিট 10 টাইম লেগেছে। কয়েক টুকরো চিকেনের পিস নিয়ে নিয়েছি, বোনলেস চিকেন পিস ছিল, কয়েক টুকরো নিয়ে নিয়েছি। নিয়ে কুচি কুচি করে কেটে একটা পাত্রের মধ্যেই রেখে দিলাম। তার মধ্যে দিয়ে দিয়েছি দুখানা পেঁয়াজ কুচি, আর এর মধ্যে দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো আদা রসুনের পেস্ট, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচেরও কম লবণ, আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ মতো জিরের গুঁড়ো আর 1 টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো। এবারে এর ভেতর দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি খানিকটা ধনে পাতা কুচি। এবারে এর ভেতর আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলুটা। এবারে আমি এর ভেতর দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো সোয়া সস আর 1 টেবিল চামচ মতো আমচুর পাউডার আর 1 টেবিল চামচ মতো দিয়ে দেবো ভাজা মশলা, ধনে জিরে আর দারচিনি রোস্ট করে ভেজে নিয়েছিলাম। আর দিয়ে দেবো 1 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার আর একটা ডিম ফাটিয়ে এর ভেতর দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিলে পরে আমার স্ন্যাক্সটা খুব মুচমুচে আসবে। এবার আমি সব কিছু ভালো করে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে নুন লঙ্কার পরিমাণটা সব জায়গায় সমানভাবে মিশে যায়। দেখুন আমি কিভাবে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা বানানো একেবারেই সোজা আর খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়। এবার এর ভেতর দিয়ে দিলাম 1 চামচ মতো সাদা তেল। ভেতরটা খুব জুসি হবে আর বাইরেটা মচমচে হবে। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মাখানো হয়ে গেছে আমার। দেখুন, এবারে আমি এর থেকে গোল গোল করে বলের আকারে তৈরি করে নিচ্ছি। এবার কড়াইটা বেশ ভালো করে গরম করে নিতে হবে। কড়াইটা বেশ ভালো করে গরম না করে নিলে স্ন্যাক্সগুলো কিন্তু আমার কড়াইয়ের গায়ে আটকে যাবে। এবার দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ সাদা তেল। তেলটাও বেশ গরম হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে রেখে আমি গোল গোল করে এই স্ন্যাক্সগুলোকে আমি ছেড়ে দেব। খুব বেশি একসঙ্গে দেওয়া যাবে না, তাহলে কিন্তু সব ভেঙে যাবে। এবার বেশ মিনিট খানেক ভাজার পর আবার হালকা হাতে এগুলোকে একটু ওলট পালট করে দিতে হবে। নিচটা হয়ে গেলেই কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু সবগুলো ভেঙে যেতে পারে।
দেখুন, আমি কিন্তু ওলট পালট করে বেশ লাল লাল করে ভেজে নিচ্ছি। খুব ভালো করে ভাজতে হবে, নাহলে কিন্তু হাই ফ্লেমে দিলে পরে বাইরেটা কালার এসে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থাকবে, তখন খেতে ভালো লাগবে না। এবার বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে যখন, আমি এগুলোকে তুলে নিচ্ছি। দেখুন, আমার কত অল্প সময়ের মধ্যে দারুণ সুস্বাদু একটা স্ন্যাক্স রেসিপি তৈরি হয়ে গেল। হঠাৎ করে অতিথি এলে পরে 10 মিনিটের মধ্যে ঘরে থাকা এই সামান্য উপকরণ দিয়েই কিন্তু আপনারা অতিথি আপ্যায়নটা করে ফেলতে পারবেন।